পিনাকি ভট্টাচার্যকে দেশে ফিরিয়ে আনার জন্য দেশের বিভিন্ন জেলায় আন্দোলন। তাহলে সত্যি কি পিনাকি দেশে ফিরছেন? ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যুক্ত হচ্ছেন আমাদের নিজস্ব প্রতিবেদক। দর্শক, চলুন দেখে আসি সরাসরি প্রতিবেদনটি।
সেই শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে। দর্শক, আমরা একটু তাদের কাছে যাব, জানবো তারা আসলে পিনাকি ভট্টাচার্য সহ আর কাদেরকে আসলে একটু যদি বলতেন যে আসলে কে বলবেন আগে?
পিছিয়ে দাঁড়াই, পিছিয়ে দাঁড়াই ভাই, ছবি আসে, পিছিয়ে দাঁড়াই।
এই স্বৈরাচার পতনের পরে কোন বিপ্লব যে সরকার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, এই এই সরকারের পতনের যে অন্যতম যে মহানায়ক ছিলেন আমাদের ছাত্র জনতা, এই ছাত্র জনতার এই ছাত্র জনতার বিপ্লবে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এর পিছনে অন্যতম কারণ কিছু অবদান আছে আমাদের অনলাইন অ্যাক্টিভিটি এবং বিদেশি কিছু সাংবাদিক আছে যারা আমাদের বাংলাদেশ থেকে এই সরকারের অত্যাচারে জুলুমে বিভিন্ন মামলায় জর্জরিত হয়ে তারা এখন দেশের বাইরে আছে।
ভাই মাইক্রোফোন বন্ধ করেন না। হ্যাঁ।
তার তার মধ্যে অন্যতম হল কনক সারোয়ার, শাহেদ আলম এবং সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদা। আমরা পিনাকি দাদা দাদাকে দেশে ফিরে আনার জন্য এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।